আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে নতুন একটি ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন যারা হচ্ছে ফাজিল মানে ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা 2024-এ অংশগ্রহণ করবেন, আপনাদের কিন্তু ফাইনাল ফর্ম ফিল আপের নোটিশ একটি প্রকাশ করেছে। এটা বিষয়ে আমরা কথা বলবো। সো দেখতে পাচ্ছেন বিলম্ব ফি ব্যতীত ফর্ম ফিল আপ করা যাবে। অনলাইন EFF এর তারিখ হচ্ছে 14ই আগস্ট থেকে 3 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন বিলম্ব ফি ব্যতীত ফাজিল পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা 2024-এর ফি ও আনুষঙ্গিক ফি ব্যাংকে জমা দেওয়ার তারিখ, এটা ব্যাংকে জমা দিবে তারা, এবং এগুলা দেখে নেবেন, ঠিক আছে। তো দেখেন এইখানে পরীক্ষার্থীর যোগ্যতাগুলো বলা হয়েছে যে কে পরীক্ষা দিতে পারবে ফার্স্ট মানে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষে, এইখানে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। এগুলো একটু পড়ে নেবেন। এখন কত টাকা লাগবে না লাগবে এই বিষয়ে আমরা এখন একটু কথা বলি। তো আপনি কি করবেন, আপনি মান উন্নয়নের পরীক্ষা দেন আর আপনি রিটেকের পরীক্ষা দেন আর যেটারই পরীক্ষা দেন না কেন, আপনাদের হচ্ছে পরীক্ষার্থীদের যাবতীয় ফি এর হার নিচে এই যে দেওয়া হয়েছে কীরকম ফি লাগতে পারে। তো আপনি কি করবেন, আপনি হচ্ছে আপনার যেই মাদ্রাসা, এই মাদ্রাসার নামটি লিখে কিন্তু আপনি অনলাইনে সার্চ করবেন। তো সাপোজ আমি হচ্ছে এইখানে সার্চ করতেছি। তো দেখেন আমি গুগলে আসছি, আসে এখানে আমি সার্চ করব তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা লিখে সার্চ করলাম। আপনারা আপনাদের মাদ্রাসার নাম লিখে সার্চ করবেন, তখন ওয়েবসাইট পাবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি আমাদের খুলে গেল। এখান থেকে নোটিশ বোর্ড দেয়াই আছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন নোটিশ বোর্ডে ভিউ নোটিশে একটা ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার যে নোটিশটা, এটা কিন্তু আমাদের কিন্তু খুলে গেল। এই মাদ্রাসাটা কিন্তু হচ্ছে গাজীপুরা এরশাদনগর টঙ্গীতে অবস্থিত, ঠিক আছে। সো দেখেন এইখানে তারা সুন্দর করে তাদের নোটিশটা দিয়ে দিছে। সো আপনার যেটা মাদ্রাসা, সেই মাদ্রাসার নোটিশ বোর্ডে দেখেন কিংবা মাদ্রাসায় চলে যান, যায় তাদের ওইখানে মানে তাদের প্রতিষ্ঠানে নোটিশ বোর্ডে দেখেন কি লিখেছে, বা তাদের কাছ থেকে শুনতেও পারবেন কত টাকা লাগবে। সো দেখতে পাচ্ছেন এখানে তারা বলতেছে যে ফাজিল পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা 24-এর EFF পূরণের জন্য সংশ্লিষ্ট পরীক্ষার্থীদেরকে জানানো যাচ্ছে আগামী 1 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে অবশ্যই কেন্দ্রীয় পরীক্ষার নির্ধারিত ফি সহ বকেয়া পাওনা পরিশোধ করতে হবে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন EFF পূরণের ফি প্রদানের পদ্ধতি দেখেন তারা তাদের এই যে ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে দিছে এইখানে, ঠিক আছে। আপনার ব্যর্থতায় প্রতিষ্ঠান কর্তৃপক্ষ দায়ভার বহন করবে না বলে দিছে। তো দেখেন পেমেন্টেরও লিঙ্ক দিয়ে দিছে, এই যে দেখেন লিঙ্কটা, এই লিঙ্কে ক্লিক করে নিজেদের আইডি ব্যবহার করে, ঠিক আছে, EFF পূরণের ফি পরিশোধ করতে হবে। পেমেন্টের পরে মানি রিসিপ্ট ডাউনলোড করে সংরক্ষণ বা প্রিন্ট করতে হবে। পরবর্তীতে সকল শিক্ষার্থীর মোবাইলে আইডি পাসওয়ার্ড প্রেরণ করা হবে। প্রেরণকৃত আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রয়োজন সাপেক্ষে শিক্ষার্থীরা তাদের মানি রিসিপ্ট প্রিন্ট করতে পারবে। সো দেখেন এইখানে দেখেন যে নিয়মিত পরীক্ষার্থী যারা রয়েছে বা মান উন্নয়ন কি রয়েছে না রয়েছে সবকিছু এখানে তারা কিন্তু ডিটেইলে বলেছে। তো আপনারা কি করবেন, আপনারা এই যে ওয়েবসাইটটা এখানে ক্লিক করলেন।
ক্লিক করলে আপনাদের সামনে যে ওয়েবসাইট কিন্তু খুলে গেলো। এখান থেকে যে যেখানে অনলাইন অ্যাডমিশন এখানে আছে, online admission boys girls, Fazil admission দেখেন, ঠিক আছে, কামিল অ্যাডমিশন সব কিছু আছে। এখান থেকে কাজ করা যাবে। কিংবা আমরা নিচে দেখি কোনো সিস্টেম রয়েছে কিনা, এগুলোতে কিন্তু সিস্টেমগুলো থাকে। যদি না থাকে কোনো সমস্যা নাই, আপনি হচ্ছে আপনাকে দেখাই। হ্যাঁ, যদি না থাকে তাহলে আপনি কোথায় গেল নোটিশটা, কোথায় গেল, এইখানেই আছে, সরি। দেখেন এই লিঙ্কে যদি আমি ক্লিক করি তো সেই ক্ষেত্রে আমার এখানেই দেখতে পাচ্ছেন স্টুডেন্ট আইডি যদি আমি বসাই, যে এখানে স্টুডেন্ট আইডি বসায় যদি ভিউ ডিউসে ক্লিক করে তাহলে কিন্তু আমার কত টাকা বাকি আছে সেটা পরিশোধের অপশনগুলো পাবো। যদিও আমার কাছে কারো স্টুডেন্ট আইডি নাই, যদি আমি